তো প্রিয় বন্ধুরা, তো নানাকে নিয়ে আজকে ভিডিও বানাইতে আসলাম। কিন্তু দেখেন আকাশের অবস্থা, আপনার অনেক রৌদ্র। তো এই রৌদ্রের মাঝে আমরা ভাই ভিডিও বানাইতেছি, অনেক কষ্ট ভাই, অনেক পরিশ্রম করে ভিডিও বানাই। কারণ দেখেন ভিডিও বানাই এলাকার ভিতরে ভাই ভিডিও বানাইতে পারি না। আপনার এলাকার ভিতরে ভিডিও বানাইলে মানুষ অনেক কিছু অনেক কিছু বলে, অনেক কথা বলে, তো আমরা ভিডিও বানাইতে পারি না, মানুষের বিভিন্ন সমালোচনা করে ভাই। তো অনেকে বিভিন্ন কথা বলে, টিকটকার বলে, টিকটক বলে, মানে বিভিন্ন কত কি কম আর অনেক সমালোচনা করে। সমালোচনা তো সমালোচনা প্রিয় ভাই। তো আমরা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাই ভাই, আমরা বিনোদন, আমরা তো কারো ক্ষতি করতেছি না ভাই, আমরা এই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিও বানাইতেছি। তো প্রিয় ভাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা তো কারো ক্ষতি করতেছি না ভাই, আপনারা সর্বসময় আমাদের পাশে ভাই থাকবেন। আর আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন তাহলে ভাই আমরা ভিডিও বানাইতে পারবো, কারণ আপনারা যদি উৎসাহ না দেন তাহলে আমরা তো আর ভিডিও বানাইতে পারবো না। তা দেখেন এই বিশাল এই রোদ্রের মধ্যে, এই রোদ্রের মধ্যে কিন্তু আমরা ভিডিও বানাইতে আসছি, হ্যাঁ, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। প্রিয় ভাই দেখেন আমরা যদি এলাকার ভিতরে ভিডিও বানাই, অনেক মানুষ অনেক কিছু বলে, অনেক কথা বলে। তারপরে আমরা ভিডিও বানাই, আমরা মনে করেন বাড়ি থেকে অনেক দূরে আইসা ভিডিও বানাই। আমরা তো আমরা বাড়ি কিন্তু অনেক দূরে, আমরা যেখান থেকে আসছি এখান থেকে অনেক দূরে আমরা আসছি ভিডিও বানানোর জন্য। এই তো অন্যের এলাকা, এখানে আমাদেরকে কেউ মনে করেন যে চিনবে কিনা সন্দেহ, তো আমরা এখানে আসছি। তো প্রিয় ভাই আমরা ভিডিও বানাইতেছি, আপনারা দেখেন। তো এই পাশাপাশি আপনাদেরকে এই ভিউগুলো দেখাইতেছি যে আমরা যে যে এলাকায় ভিডিও বানাই, তো আমি আসলে আমরা মনে করেন আপনাদেরকে এই ঘুরে ঘুরে দেখাবো যে আমরা কোথায় কোথায় ভিডিও বানাই, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রিয় ভাই আপনারা এই যে দেখতেছেন এই যে সুন্দর দৃশ্য, এই সুন্দর দৃশ্যের মধ্যে আমরা ভিডিও বানাইতেছি। হ্যাঁ, তো এখানে ভাই একটা বিশেষ কথা কি যে এখানে যে যত সমালোচনা করুক কিন্তু আমরা ওই দিকে কান দিতেছি না, কারণ আমরা তো জানি আমরা শুধু বিনোদনের জন্য ভিডিও বানাইতেছি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এখানে তো আর কিছু না, কারণ এই ভিডিও যে বানাইতেছি প্রায় এখানে মানুষের অন্য মানে এমন কিছু কথা বলে যে আসলে সহ্য করার মতো না ভাই। কি কমু, এই যে উনি হচ্ছে আমার নানা, আমার নানাকে নিয়ে আমি ভিডিও বানাই। তো উনি আমাকে নানাকে আপনারা চিনেন ভালো করে। তো আমার নানা হচ্ছে মনে করেন আপনার এই বিনোদন জগতের বড় ভাই, উনি খুবই বিনোদন দেওয়ার জন্য সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করে। উনি কিন্তু মুরব্বী মানুষ, তারপর আপনাদেরকে বিনোদন দিচ্ছে। তো আপনাদের মনটাকে হাসি খুশি রাখার জন্য, আপনাদের মনটাকে হাসি খুশি রাখার জন্য উনিও আমার পাশাপাশি উনিও ভিডিও বানাচ্ছে, ভিডিও বানানো আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছে। তো প্রিয় ভাই আপনারা সকলে দোয়া করবেন। তো আমরা আর কি বলবো ভাই, এখানে সমালোচনা কথা বলতে নাই, সমালোচনা সমালোচনার কথা কি বলবো, কারণ এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকারের কথা বলে। হ্যাঁ, মানে এরকম কথা বলে ভাই আপনারা সহ্য করতে পারবেন না।
আমরা তো সহ্য করবো, দূর থাক, আপনারাও সহ্য করতে পারবেন না, আপনাদেরও আঘাত লাগবে। কারণ এরকম কিছু কথা বলে যে ভিডিও বানাতে গেলে ভিডিও বানাই কি করি কি না, আজে বাজে বিভিন্ন কথা মানে বলে। এই জন্য আমরা এলাকাতে বাড়িতে ভিডিও বানাই না, আমরা অনেক দূরে এসে ভিডিও বানাই। হ্যাঁ, আমরা দূরে এসে ভিডিও বানাই, কারণ কারণ হচ্ছে এখানে কেউ দেখে না। এই এক চোখের মধ্যে আমরা ভিডিও বানাইতেছি। এই যে জমি দেখতেছেন, এই যে এখানে আপনার এই যে দন্দুল ক্ষেত আছে, দন্দুল লাগাইছে ক্ষেত্রের মধ্যে, হ্যাঁ, এর মধ্যে এমনি কাঁকরোল কাঁকরোল আছে।
কাঁকরোল লাগাইছি,
এই যে আমরা এটা দেখতেছেন, এই যেটা, এই যে এইগুলি, এগুলি হচ্ছে আপনার বড়ই বাগান, বুঝছেন?
বড়ি ক্ষেত।
আমরা এখানে আজকে বড়ই বাগানে আসছি, এই বড়ই বাগানটা একটু পরিদর্শন করতেছি আর ভিডিও বানাইতেছি। আমরা নিয়ত করছি আজকে মনে করেন আমরা একদিনে। আর আপনি ভাই, আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আপনারা কিন্তু যদি ভিডিও বানান, আপনারা ইয়া হচ্ছে একদিনে কিন্তু আপনার ডেলি ডেলি একটা একটা ভিডিও বানাবেন কত আপনি, আপনার উদ্দেশ্য আপনার হচ্ছে প্রত্যেকদিন আটটা দশটা ভিডিও একলগে বানায় রাখবেন। যদি দৈনিক একটা ভিডিও আপলোড দেন, তাহলে আপনি সাতটা ভিডিও বানায় রাখলে সাত দিন আপলোড দিতে পারবেন। প্রিয় ভাই, যারা ফেসবুকে কাজ করে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা মনে করেন কি জানেন ভাই, প্রিয় ভাই, আমরা কাজ করি ভাই, আমরা গরিব মানুষ, হ্যাঁ গরিব মানুষ, আমরা তেমন সময় দিতে পারি না, কিন্তু আমরা ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে প্রিয় ভাই, আমরা কাজের ক্ষতি করি না, কাজের ক্ষতি করি না ভাই, আমরা কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই ভাই। হ্যাঁ, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, কারণ আমরা একদিনে বিশটা ভিডিও বানাই ভাই, বুঝছেন? একদিনে বিশটা ভিডিও বানাই, কারণ আমরা এই ভিডিওগুলি জমা রাখি, আস্তে আস্তে এখান থেকে আমরা আপলোড দিই ভাই, বুঝছেন? এখান থেকে আমরা আপলোড দিই আস্তে আস্তে। কিন্তু আমরা কেউ, আমরা যে আমার নানা আছে, আমি আছি, তো আমরা কেউ কোনো কাজের ক্ষতি করে ভাই ভিডিও বানাই না, বুঝছেন? কাজের ক্ষতি করে ভিডিও বানাই না। তো প্রিয় ভাই, আমরা চাই আপনারা সর্বক্ষণ আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন প্রিয় ভাই। তো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ থাকবে যে আপনি আপনাদেরকে ভালোবাসতে চাই, আপনারা আমাদেরকে ভালোবাসতে চান, আমার নানার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন প্রিয় ভাই, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন।